ইলেকট্রিক্যাল ভাইবা বোর্ডে আসা বিভিন্ন প্রশ্ন ও উত্তর। আসুন তাহলে শুরু করি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। প্রশ্ন এক, ইনসুলেশন রেজিস্ট্যান্স এর মান সর্বনিম্ন কত হওয়া উচিত? উত্তর পঞ্চাশ মেগা ওহম। প্রশ্ন দুই, এনার্জি মিটার কেন ব্যবহার করা হয়? উত্তর, এনার্জি মিটার এক ধরনের বিদ্যুৎ পরিমাপক যন্ত্র, যাহার সাহায্যে গ্রাহকের ব্যয়িত এনার্জি পরিমাপ করা হয়। প্রশ্ন তিন, এক ডিস্ক সমান সমান কত কেভি? উত্তর এগারো কেভি। প্রশ্ন চার, কলিং বেলের সাথে বাল্ব কি সংযোগ থাকে? উত্তর সিরিজ সংযোগ থাকে। প্রশ্ন পাঁচ, কোন সার্কিটে প্রত্যেক লোডে একই ভোল্টেজ থাকে? উত্তর প্যারালাল সার্কিটে। প্রশ্ন ছয়, আদর্শ সার্কিটের কয়টি অংশ? উত্তর আদর্শ সার্কিটের পাঁচটি অংশ। এক উৎস, দুই নিয়ন্ত্রণ যন্ত্র, তিন রক্ষণ যন্ত্র, চার পরিবাহী, পাঁচ লোড। প্রশ্ন সাত, কোন যন্ত্রের সাহায্যে তারের সাইজ নির্ণয় করা হয়? উত্তর ওয়্যার গেজ। প্রশ্ন আট, ওয়্যার স্ট্রিপার কেন ব্যবহৃত হয়? উত্তর কেবল থেকে ইনসুলেশন ছাড়ানোর জন্য ব্যবহৃত হয়। প্রশ্ন নয়, ফিউজ লাইনের কোন তারে লাগানো হয়? উত্তর ফেজ তারে। প্রশ্ন দশ, ওয়্যারিং করার পর বিদ্যুৎ সরবরাহ দেওয়ার পূর্বে কি কি টেস্ট করতে হবে? উত্তর এক কন্টিনিউটি টেস্ট, দুই পোলারিটি টেস্ট, তিন আর্থ টেস্ট, চার ইনসুলেশন টেস্ট। আসসালামু আলাইকুম, ধন্যবাদ।